এরপরে প্রশ্ন হলো ঈদ এ মিলাদবী উপলক্ষে আয়োজিত ইসলামী বইমেলায় অংশগ্রহণ করার বিধান কি ঈদে এ নবী উপলক্ষে যে বইমেলা হয়ে থাকে বাইতুল মোকারম থেকে এইটাতে যদি কেউ অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে অংশগ্রহণের এই বিষয়টি আপনার জন্য জায়জ হতে পারে কেন জায়েজ হতে পারে ঈদে মিলাদুন নবীর প্রতি যদি আপনি ব্যক্তিগতভাবে আপনি যদি এটাকে ঈদে মিলাদুন্নবীকে না জায়েজ মনে করেন তারপরও আপনার জন্য এই মেলাতে অংশগ্রহণ করা যায়জ হবে কারণ হলো উপলক্ষ যাই হোক কাজ কী করছেন সেটা হলো দেখার বিষয় ধরুন আপনি গিয়েছেন হজ উপলক্ষে মক্কা গিয়ে সেখানে কোনো অন্যায় কাজ করছেন তাহলে সেটা কিন্তু জায়েজ হয়ে যাবে না হজ উপলক্ষে গিয়েছেন বিধায় সেখানে যা করবেন তা জায়েজ হয়ে যাবে না আবার একজন মানুষ কোনো একটা খারাপ উপলক্ষে কোনো কাজে কোন জায়গায় গিয়েছে ধরুন একটা পাপের উপলক্ষ একটা গানের অনুষ্ঠানে একটা মাদকের আসর সেখানে তিনি ওই আসর উপলক্ষে সেখানে গিয়েছেন আসর উপলক্ষে গিয়েছেন আসরে যান আসর উপলক্ষে গিয়েছেন সেখানে আসর উপলক্ষে গিয়ে সেখানে ভালো কিছু করেছেন তারপর সেটা ডেফিনেটলি কী হবে চাইজ হবে তো এই জন্য কোন উপলক্ষে কি হচ্ছে সেটা যেতে বড়ো কথা হলো আপনি কী করেছেন মদের আসর উপলক্ষে ওখানে সবাই যাচ্ছে আপনি সেই উপলক্ষ্যকে কেন্দ্র করে তার আশেপাশে একটা দাওয়াতি স্টল দিলেন ধরেন আপনি একটা স্টল দিয়ে সেখানে মাদকের ভয়াবহতা বোঝালেন মানুষকে দাওয়াতি কাজ করলেন ডেফিনেটলি সেটা জায়জ হবে অর্থাৎ যারা এখানে মাদক সেবন করতে এসেছে তারা অন্যায় করছে আপনি ওই উপলক্ষ্যে সেখানে একটা ভালো কাজ করছেন কাজটা অবশ্যই জায়জ হবে অতএব উপলক্ষ্যটা কী সেটা ইস্যু না আপনি নিজে কিসে ইনভলভ করেন আপনি কি খারাপ কোনো উপলক্ষ সে ইনভলভ হলেন কিনা নাকি সে উপলক্ষে ভালো কিছু করলেন ভালো কিছু করলে সেটা হবে অতএব সেই জায়গা থেকে সে মনিদের আলোকে মিলাদ নবী নাম দিয়ে এই উপলক্ষে বই আয়োজন হলেও সেখানে ইসলামিক বই কোরআনসুণার আলোকে বই পুস্তক লেখা সরি বই পুস্তক বিক্রি করা বা এটার স্টল দেওয়া যায় হবে